বিগত ওয়ান ইলেভেনের পর থেকে এই রামগতিতে আমরা সক্রিয়ভাবে সকল আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। আমাদের সেই ওয়ান ইলেভেন থেকে শুরু করে তার পূর্বে দুই হাজার এক সাল থেকে শুরু করে আমাদের সকলের প্রিয় নেতা, এই রামগতি কমলনগরের সবচেয়ে জনপ্রিয় নেতা জননেতা জনাব A B M Ashraf Uddin Nizan সাহেবের নেতৃত্বে আমরা সকল আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করেছি। আমাদের একজন এরকম পিতৃতুল্য অভিভাবক ছিলেন যিনি এই রামগতি এবং কমলনগরের সকল স্তরের নেতাকর্মীদের বিপদ আপদে মামলা জর্জরিত নেতাকর্মীদের পাশে দাঁড়িয়ে তাদের মামলা থেকে জামিনে মুক্ত করা, মামলা মামলা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পরিবারের পাশে দাঁড়ানো, সকল বিষয় শুধু একমাত্র আশরাফ উদ্দিন নিজান সাহেব ছিলেন। তিনি দুই হাজার এক সালে এবং দুই হাজার আট সালে জাতীয় সংসদ নির্বাচনে উর্পে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এই এই দীর্ঘ একুশ বাইশ বছর টানা এই আশরাফ উদ্দিন নিজান সাহেব এই রামগতি কমলনগরের সকল পর্যায়ের নেতাকর্মীদের বিপদ আপদে পাশে ছিলেন। উনি শুধু নেতাকর্মী নয়, শুধু জাতীয়তাবাদী দলের কর্মীদের নয়, উনি রামগতি কমলনগরে অসহায় মানুষের পাশে যে কোনো প্রয়োজনে যে কোনো সময় যে কোনো মানুষ ওনার কাছে গিয়েছেন। উনি স্বতঃস্ফূর্তভাবে ওনার সাধ্য অনুযায়ী মানুষের জন্য করেছেন। বন্যা কবলিত অঞ্চলগুলোতে যখন আমাদের পানি নিষ্কাশন না থাকার কারণে যখন জলাবদ্ধতা দেখা দেয়, প্রায় সতেরো দিন আশরাফ উদ্দিন নিজান সাহেব সশরীর উপস্থিত থেকে নিজের হাতে তিনি প্রায় দুই থেকে আড়াই লক্ষ মানুষকে ত্রাণ সামগ্রী কন্টিনিউভাবে দিয়ে গেছেন। এবং এই রামগতি কমলনগরের সর্বসাধারণের কাছে একমাত্র নাম আশরাফ উদ্দিন নিজান, যে আশরাফ উদ্দিন নিজান শুধু দলের ব্যক্তি হিসাবে জনপ্রিয় নন, উনি ব্যক্তিগতভাবে আশরাফ উদ্দিন নিজান অত্যন্ত জনপ্রিয় মানুষ। এবং আমরা বিশ্বাস করি, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই রামগতি কমলনগরের মানুষ দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে A B M Ashraf Uddin Nizan সাহেব আমাদের এই রামগতি কমলনগর তথা লক্ষ্মীপুর চার এই আসন থেকে আগামীতে ইনশাআল্লাহ সংসদ সদস্য নির্বাচিত হবেন। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, সর্বোপরি মহিলা দল সহ আমরা ঐক্যবদ্ধ আছি। এই রামগতি কমলনগরকে সুশাসন দেওয়ার স্বার্থে আশরাফ উদ্দিন নিজানকে আমরা এমপি বানাবোই বানাবো ইনশাআল্লাহ। সে দৃঢ় বিশ্বাস এবং প্রত্যাশা আমরা সবসময় করি।